আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। চমৎকার আরেকটি ডিজাইন নিয়ে আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এটা হচ্ছে 8-10 সাইজ 3D design. এটাকে আমরা কাটিং 8-10 কাট বলে থাকি। এটার চারপাশে যে চারটা ফুল রয়েছে, এটা হচ্ছে 5 mm মেলামাইন বোর্ডে কাটিং করে এটাকে কালার করা হয়েছে এবং এই বোর্ডের চারপাশে চার কোণে চারটা ফুল দেওয়া হয়েছে, যার কারণে এটার ডিজাইনটা আরও চমৎকারভাবে ফুটে উঠেছে। নতুন এই ডিজাইনটি আলহামদুলিল্লাহ বেশ সাড়া ফেলেছে। সারা বাংলাদেশে প্রতিদিন প্রতিনিয়ত অসংখ্য ব্যবসা প্রতিষ্ঠানে মাল যাচ্ছে এবং খুচরা অনেকেই নিচ্ছেন 50 পিস, 30 পিস, 20 পিস করে। আপনাদের যাদের এই চমৎকার ক্রেস্টটি প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বিশেষ করে ব্যবসায়ী যারা রয়েছেন, দোকানদার যারা রয়েছেন, আশা করি এটা একটা হিট আইটেম। এটা মাল কমপ্লিট করার পর থেকে আলহামদুলিল্লাহ ব্যাপক সাড়া মিলেছে এবং প্রতিদিন অসংখ্য মাল কাটিং চলছে। এটার প্রাইসও কম, ব্যবসায়ীদের হোলসেল প্রাইস দেওয়া হবে আপনারা হোয়াটসঅ্যাপে নক দিলে। আর খুচরা মূল্য হচ্ছে এটা ডিজাইন, প্রিন্ট, পেস্টিং সহ ওভারঅল কমপ্লিট মাত্র 700 টাকা। এটা 700 টাকায় আপনি কমপ্লিট প্যাকেজটি আমাদের কাছে পেয়ে যাবেন। সুন্দর প্যাকেজিংয়ের মাধ্যমে দেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দেওয়া হবে। এটার মধ্যে আপনি চাইলে বিবাহ স্মরণিকা, ফেয়ারওয়েল, জন্ম স্মরণিকা, মৃত্যু স্মরণিকা থেকে শুরু করে যে কোনো ডিজাইন আপনি এটার মধ্যে দিতে পারেন। আপনি লেখা পাঠালে আমরা ডিজাইন করে পাঠাবো, কনফার্ম দিলে ইনশাল্লাহ মাল কমপ্লিট করে সুন্দর প্যাকেজিংয়ের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। যারা আল মাহমুদে পূর্বে যারা আপনারা সম্পর্ক করেছেন, আমাদের কাছে কাজ করিয়েছেন, তারা জানেন আমাদের সার্ভিস সম্পর্কে। তো চমৎকার এই ডিজাইনটি যাদের প্রয়োজন হয় হোয়াটসঅ্যাপে নক দেবেন ইনশাল্লাহ। আর যারা যারা দোকানদার রয়েছেন, হোলসেল যাদের প্রয়োজন 100, 200, 500, 300 পিস, এটা বক্স সহ কমপ্লিট আমাদের কাছে ফুল প্যাকেজ হোলসেল প্রাইজে আপনারা পেয়ে যাবেন। অর্থাৎ ব্যবসায়ীদের যে রেটটা রয়েছে ওই রেটে আপনি আমাদের কাছ থেকে মাল নিতে পারবেন। এছাড়াও আরও চমৎকার কিছু ডিজাইন আছে, ধাপে ধাপে ধারাবাহিকভাবে ইনশাআল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। সবাই ভালো থাকবেন। নতুন নতুন ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।